আচ্ছা, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, এই ওবিসি জট তো সমস্ত পরীক্ষার ক্ষেত্রে পড়ছে আমাদের রাজ্যে, কিন্তু নিট কাউন্সিলের ক্ষেত্রে কেন পড়ছে না? নিটের ক্ষেত্রে ওবিসির জটের প্রভাব কেন পড়ছে না? তোমরা অনেকে বলবে আরে দাদা ওটা অল ইন্ডিয়ার পড়ি এক্সাম, কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করো, এই নিট এক্সাম দিতে তো স্টেট কাউন্সিলিংও হয়। এবার স্টেট কাউন্সিলিংয়ে স্টেট যে সমস্ত গভর্নমেন্ট কলেজগুলো আছে সেক্ষেত্রে সমস্ত কলেজের কাউন্সিলিং হয়ে যাচ্ছে, সমস্ত মেরিট লিস্ট বেড়ে যাচ্ছে, তাহলে সেটা কার উপর ভিত্তি করে হচ্ছে? এই প্রশ্নটা আমার মনে আসলো এবং আমি আমার একটা বন্ধু আছে এনআরএস এর, তিনি মানে সে চান্স পেয়েছে, মেরিট লিস্টে পেয়েছে এবং হচ্ছে সে কাউন্সিলিংও করে এসেছে। নিটের ক্ষেত্রে আগে কাউন্সিলিং হয়, তারপর মেরিট লিস্টে বেড়ায়, করে এসেছে। তাকে জিজ্ঞাসা করলাম, ভাই তোদের ক্ষেত্রে কি কোনটা কি গ্রাহ্য হলো, মানে তোরা কি ওবিসি সার্টিফিকেট আবার রিনিউয়াল করেছিস বা ই করেছিস? বলো হ্যাঁ, আমি ওবিসি এ ছিলাম, আমি ওবিসি বি হয়ে গেছি, আমি ওবিসি বি সার্টিফিকেটটা নিয়ে আসলাম। দেন বললাম তাহলে ওবিসি বি সার্টিফিকেটটা পেলি, আচ্ছা তাহলে তোদের কি ওবিসি এ আর ওবিসি বি এই এই হিসাবে কাট অফটা বের হচ্ছে, এই হিসাবে মেরিট লিস্টে বের হচ্ছে? ও বললো হ্যাঁ, আমাদের এই হিসাবে মেরিট লিস্টটা আমাদের বের হয়েছে, সেটা আমি মানতে পারলাম। তাহলে প্রশ্ন হচ্ছে এখানে নিট এই পরীক্ষার ক্ষেত্রে যত সমস্ত স্টেট গভর্নমেন্ট কলেজগুলো রয়েছে সেক্ষেত্রে তো দিব্যি আমরা বুঝতে পারছি সেভেন্টিন পার্সেন্টের সংরক্ষণ, সেটাকে কেন্দ্র করে কিন্তু আমাদের সমস্ত কিছু হচ্ছে। তার কারণ না হলে এই সেভেন্টি পার্সেন্ট না হলে সে ওবিসি এ থেকে ওবিসি বি চেঞ্জ করতো না, সেভেন্টি পার্সেন্ট সংরক্ষণ হয়েছে বলি। আবার OBC A R O B C B individually cut off বের করে কিন্তু কাউন্সিলিং হচ্ছে, মেরিট লিস্টও কিন্তু বেরোচ্ছে, সেক্ষেত্রে কোনো বাধা আসছে না। সেক্ষেত্রে কেন তুমি হাইকোর্ট হস্তক্ষেপ করছো না? ওখানে গিয়ে হাইকোর্ট কেন করছো না এটা বলার চেষ্টা করো। আমাদের রাজ্যের সমস্ত পরীক্ষাগুলোকে আটকে রেখে তো এই সেভেন্টিন পার্সেন্টের জন্য, কিন্তু সেই একই জিনিস নিট পরীক্ষার ক্ষেত্রে হয়ে যাচ্ছে, তখন তুমি কোনো বাধা দিচ্ছ না কেন? সেটা কি সেন্ট্রাল বলে? একবার ভাবার চেষ্টা করো। এটা প্রশ্ন তো সবার করাই উচিত, প্রত্যেকের এই প্রশ্নটা করা উচিত যে আমাদের রাজ্যে যত সমস্ত পরীক্ষা সেগুলো আমাদের সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল সেভেন্টিন পার্সেন্ট অনুযায়ী এগুলো সেগুলো চালু করা হোক। এবার রাজ্য সেটাকে মেনে নিয়েছিল, কিন্তু হাইকোর্ট বলেছিল এটা কোনোদিন হবে না, আমাদের সেভেন্টিন পার্সেন্ট আমাদের সেভেন পার্সেন্ট দরকার, সবাই জানো। কিন্তু তোমরা যদি এটাই কারো ডাব্লিউবিজের ক্ষেত্রে বাধা দিচ্ছ তুমি, আর যত সমস্ত পরীক্ষা ওয়েস্ট বেঙ্গলে সেগুলোর কথা বাধা দিচ্ছ, কিন্তু সেন্ট্রালের যে নিট পরীক্ষা সেক্ষেত্রে যে স্টেট গভর্নমেন্টগুলো আমাদের আছে সেক্ষেত্রে তুমি সেভেন্টিন পার্সেন্টকে কেন অ্যাকসেপ্ট করছো? একটু বলার চেষ্টা করো। প্রত্যেকের প্রশ্ন ওঠা উচিত, ওঠানো উচিত এবং প্রত্যেকে এই প্রশ্নটা করো, প্রত্যেকে এই নিয়েও একটা প্রতিবাদ করো। দেখো কোনো পক্ষই ভালো না, কোনো পক্ষই ভালো না। হাইকোর্টও দেখছে আমাকে রাজ্য সরকারকে যত বিপাকে ফেলা যায়, আর রাজ্য সরকার দেখছে যে আমাদের সেভেন্টি পার্সেন্ট না হলে আমরা বাঁচি। এই হচ্ছে গন্ডগোল, মেন কথা। মেন কথা শোনো, এটা হচ্ছে মেন ব্যাপার, তাছাড়া কোনো কিছু কারণ নেই। তারপর তোমরা নিটে দিব্যি সেভেন্টিন পার্সেন্টকে অ্যাকসেপ্ট করে সমস্ত কিছু হচ্ছে, তারপর আমাদের সমস্ত কিছু এই সেভেন্টিন পার্সেন্ট অ্যাকসেপ্ট করে করাই যায়। তোমরা এই সেভেন্টিন পার্সেন্ট এই সেভেন্টিন পার্সেন্ট অ্যাকসেপ্ট করেই করো সমস্ত কিছু। তার পরবর্তী ক্ষেত্রে মানে এই প্রসিডিউর তো চালু হোক, মানে যেগুলো এত ধরে বন্ধ আছে সেগুলো তো চালু করে দেওয়া হোক এই বছরের জন্য। সামনে বছর থেকে না হয় আবার তুমি ভালো করে তোমার যদি হাইকোর্টেরটাই একদম মান্য করা হয় তখন দেখা যাচ্ছে সেভেন পার্সেন্টকে অ্যাকসেপ্ট করে পরবর্তীগুলো হলো। এবার অনেকে বলবে তাহলে আমরা যে এইভাবে সেভেন পার্সেন্ট অনেকে পরবর্তী ক্ষেত্রে ওবিসি বলবে যে আমরা সেভেন পার্সেন্ট হয়ে গেলাম, কিন্তু এর আগের বার থাকলে আমরা পেয়ে যেতাম, তাহলে আমাদের একটা অবমাননা করা হচ্ছে আমাদের ক্ষেত্রে। সেটা ভাবার কোনো কারণ নেই, তার কারণ অলরেডি অনেক সম্প্রদায় কিন্তু এসসি এসটি সম্প্রদায় কিন্তু ভালো সুযোগ সুবিধা পায়, তাহলে আমরাও প্রশ্ন করতে পারি আমরা কেন পাচ্ছি না, আমরা এত একই সাথে পড়াশোনা করতে পারছি, তাহলে এই ক্ষেত্রে কোনো ভাবনার প্রসঙ্গই থাকছে না। তাহলে তোমরা এই বছরে সেভেন্টি পার্সেন্ট একটা পরীক্ষার ক্ষেত্রে করছো, আর এই সমস্ত পরীক্ষা করতে আটকে যখন আটকে ফেলছো, তাহলে এমনটা কেন? হাইকোর্টকে প্রশ্ন করবো এমনটা কেন? তুমি এটা একবার ভাবার চেষ্টা করো বা বলার চেষ্টা করো, তাই না? এটা তো একটা প্রশ্ন। প্রত্যেকে আমি বারবার করে বলি, প্রত্যেকে প্রশ্নগুলো করো, প্রত্যেকে একটু প্রতিবাদে সামিল হও, প্রত্যেকে ছোট ছোট আন্দোলন করো, প্রত্যেকে কলকাতায় কলেজ স্ট্রিটে দখল করো, প্রত্যেক কলেজ স্ট্রিটে কিন্তু এক একজন করে ছাত্র গিয়ে একটু মিছিল করার চেষ্টা করো প্রত্যেকে, না হলে কিন্তু সলিউশনটা ঠিকঠাকভাবে মিটবে না। চাপ সৃষ্টি করার চেষ্টা করো, মেল টেলেও কিছু হবে না, মেলে ওদের ভর্তি হয়ে গেছে কিছু হবে না। আন্দোলন আমি তো তোমাকে বলছি, প্রত্যেককে বলছি, অনেকে বলছে আন্দোলন করে কিছু হবে না, আন্দোলন করে এই দৃষ্টান্তকে, এই জিনিসটাকে আরও চোখের সামনে ফুটে ধরা হোক মানুষের কাছে। যত মিডিয়া চাপ সৃষ্টি করবে তত রাজ্য সরকার তত তাদের যে বেশি দূরে যাচ্ছিল, মানে তারা ভাবছিল আর কদিন যাক, সেই সময়টাকে কম করার চেষ্টা করবে। আমাদের সুপ্রিম কোর্ট ভাবছিল যে সময়টা একটু যাক, দেখা যাচ্ছে পরে দেখবো, কিন্তু সেই কেসটাকে তখন কি করবে, ওই সাতটা কেসের মধ্যে দুই নম্বর কেস বা এক নম্বর কেসে কিন্তু রাখার চেষ্টা করবো। কোন কারণে? যখন তোমরা আন্দোলন করবা। সেই জন্য আমি বলছি যেটা ওরা অগ্রাহ্য করছে সেটা একটু গ্রাহ্য চোখে দেখবে না, মানুষ তো খেপে গেছে। সেই জন্য বারবার করছি যেখানে হোক একটু একটু করে আন্দোলন করার চেষ্টা করো, কিন্তু এটা তো মানা যায় না, তাই না? নিট নামক পরীক্ষার ক্ষেত্রে সমস্ত কিছু আমার অ্যাকসেপ্টেবল হচ্ছে, আর অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে কোনো কিছু অ্যাকসেপ্টেবল হচ্ছে না, এটা তো অ্যাকচুয়ালি মানা যায় না, তাই না? সমস্ত কিছু মেরিট লিস্ট টেরিট লিস্ট যেহেতু বেরিয়ে যাচ্ছে, আমাদের একইভাবে সমস্ত কিছু বের করা যেতেই পারে, কোনো অসুবিধা চাই না তাদের। তার কারণে তাহলে তোমাকে সুপ্রিম হাইকোর্টকে সেখানে হস্তক্ষেপ করতে হবে, সেখানেও বাধা দিতে হবে। এক রাজ্যে তো দুই নিয়ম হতে পারে না। আমার নিট পরীক্ষা সমস্ত কিছু আমি অ্যালাউ করছি, আমি এইখানে সমস্ত পরীক্ষা অ্যালাউ করছি না, কিন্তু সেগুলো তো সব এক স্টেটেই রয়েছে, একটা রাজ্যে রয়েছে, এমনটা হবে কেন এক রাজ্যে দুই নিয়ম? দেখো, যাই হোক বন্ধুরা, এটা একটু তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, বারে বারে মনে আমার এই প্রশ্ন উঠছিল, তাই আমাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং খোঁজ খবর নিয়ে দেখলাম এরকম কেসই হচ্ছে এবং সেভেন্টিন পার্সেন্টকে অ্যাকসেপ্ট করা হচ্ছে, ঠিক আছে। ওবিসি এ ওবিসি বি হিসেবে কাট অফ ইয়ে করা হচ্ছে, আবার ও ক্যাটাগরি যে চেঞ্জ করা হচ্ছে সেখান থেকে আমরা নিশ্চয়ই সেভেন্টিন পার্সেন্টকেই কিন্তু অ্যাকসেপ্টেবল করা হচ্ছে ওখানে। যাই হোক, আমরা এখানে শেষ করছি। আর দেখো, সেভেন্টিন পার্সেন্ট যদি অ্যাকসেপ্টেবল নাও হয়, যদি আগেকার ওবিসি ধরেই চলে, তাহলে সেটাও হবে কেন? হাইকোর্ট তো এখানেই প্রশ্ন, আগেকার ওবিসি ধরে চললে হবে না, আমাদের সেভেন্টি পার্সেন্ট অ্যাকসেপ্ট করে চলবে না, সেভেন পার্সেন্ট করতে হবে। তাহলে আগেকার নিয়ম ধরেই বা চলবে কেন? আমাদের একদম ফ্রেশ করতে হবে সমস্ত কিছু। যাই হোক, এটা সবাইকে একটু বলার চেষ্টা করবা। আজকে স্বাধীনতা দিবস, প্রত্যেককেই স্বাধীনতার শুভকামনা রইলো রইলো। হ্যাঁ, তো দেখো, স্বাধীনতা বলতে গেলে আমরা সম্পূর্ণভাবে কি স্বাধীন এখনো? শিক্ষার ক্ষেত্রে কি আমরা সম্পূর্ণভাবে স্বাধীন? আমরা যে আমাদের যে বিচার সেটাকে আমরা স্বতন্ত্রভাবে পাচ্ছি? আমরা যে এত সময় গেল সেটা কি স্বতন্ত্রভাবে পাচ্ছি বলো? স্বাধীন না। এই স্বাধীন না কেন? আমাদের মতো মানুষদের জন্য, প্রত্যেক মানুষদের জন্যই কিন্তু এখনও আমরা পরাধীন অবস্থায় আছি। সম্পূর্ণভাবে আমি স্বাধীন কোনোদিনও হতে পারবো না।
তার কারণ প্রত্যেকটা মানুষের চরিত্র প্রত্যেক রকম ভিন্ন প্রকৃতির। সেক্ষেত্রে স্বাধীন আমরা কোনোদিনই সম্পূর্ণরূপে হতে পারবো না। হয়তো যে বাধা বা বেড়াজাল আগে ছিল, অর্থাৎ ইংরেজরা যে অত্যাচার করতো প্রকাশ্যে, সেই অত্যাচারটা প্রকাশ্যে হয়তো আমরা দেখতে পাই না, এখন আর দেখানো হয় না, কিন্তু অন্তর অন্তরভাবে কিন্তু ইংরেজের জায়গায় এখন অন্যান্যরা গভর্নমেন্ট আমাদের উপর অত্যাচার করে চলেছে বিভিন্নভাবে। এবং আমরা স্বল্প স্বার্থে বিশ্বাসী, স্বল্প স্বার্থে খুশি, সেই জন্য আমরা স্বাধীনতায় বিশ্বাসী। যাই হোক বন্ধু, ধন্যবাদ, দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি হ্যাঁ, যদি ছোট মুখে সত্যি আমি বড় কথা বলছি, তার জন্য সত্যি আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি এরকম ভিডিও বানাই না, এই সমস্ত ইস্যু জড়াই না, কিন্তু তোমাদের এই সমস্ত করুণ পরিস্থিতি দেখে আমাকে এই ভিডিওগুলো বানাতে হচ্ছে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে পর সব জায়গায় শেয়ার করার চেষ্টা করো, প্রত্যেক জায়গায় একটু শেয়ার করার চেষ্টা করো এবং পাশে থাকো চ্যানেলের।